আসলে আজকে যে ঘটনাটা ঘটছে আমাদের বড় মসজিদে বুলেটিন বোর্ডে অথবা আওয়ামী লীগ আবার ফিরবে এবং জয় বাংলা স্লোগানটা আমরা তাৎক্ষণিকভাবে আসলে দেখি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্লাস যারা আমরা ছিলাম বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি এবং দেখেছি আসলে বিষয়টা আমরা নিজে স্বচক্ষে দেখেছি। তো এখানে আসলে যে দায়িত্ব ছিল এটা এটা ছিল হচ্ছে বড় মসজিদের ইমাম অর্থাৎ কোষাধ্যক্ষ, ওনার নাম হচ্ছে জমির উদ্দিন। ওনাকে তাৎক্ষণিকভাবে পুলিশে গ্রেপ্তার করছে এবং আরও দুজন আরও দুজন অভিযুক্ত ব্যক্তি ছিল তাদেরকে আমরা গ্রেপ্তারের জন্য থানায় পর্যন্ত গেছি এবং পরে গ্রেপ্তারের আশ্বাস দিচ্ছে প্রশাসন। এখনও গ্রেপ্তার করছে কিনা আমরা শিওর না। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদ হিসেবে জানা গেছে যে এখানে সফটওয়্যার এবং এটা সফটওয়্যার মাধ্যমে অপারেট করা হয়। যেহেতু আমিও এলইডি বা সফটওয়্যার বিষয়ে মোটামুটি আমার জ্ঞান আছে, সে বিষয়ে আমি বলতে চাই যে আসলে সফটওয়্যারের ত্রুটি থাকতে পারে অথবা ওনারা পেনড্রাইভ দিয়ে এগুলা অপারেট করতে পারে। তবে এখানে আমরা দু তিনটা বিষয় আমরা যেহেতু কনসেপ্টটা বুঝতে পারছি যে পলিটিক্যালি ইমব্যালেন্স বা সাম্প্রদায়িক দাঙ্গাটা বেশি বাজতে পারে। আর যেহেতু আওয়ামী লীগের বিষয়টা আসছে এখানে সামনে সাথে হচ্ছে হিন্দু হিন্দুদের মন্দির, তো এই জিনিসটা আমরা এনশিওর করতে পারতেছি যে আমরা এখানে যেন কোনো প্রকার অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটনা না ঘটে, এই জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জেলা যারা দায়িত্বশীল আছে ওরা গেছে, তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা নিছি। তবে সাম্প্রদায়িক দাঙ্গা এবং ভারতীয় যে আগ্রাসন আমাদের বাংলাদেশে চলতেছে বা ফেনী জেলাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন হত্যাকাণ্ড এবং আওয়ামী লীগের যারা ছিল তারা বিভিন্ন দলীয়ভাবে দলীয়করণের মাধ্যমে যে হত্যাকাণ্ডগুলো সম্প্রসারিত করতেছে, তো আমরা এটা রুখে দেওয়ার জন্য সর্বোচ্চ সচেষ্ট। এবং আমি ফেনী পৌরসভা প্রতিনিধি হিসেবে বলতে চাই যে পৌরসভা যে সকল এলইডি এবং বিলবোর্ড আছে সবগুলোতে আমরা বিভিন্ন জায়গায় মনিটরিং সেল এবং বিভিন্ন টিম কাজ করতেছি এবং অভিযুক্তদেরকে আমরা সর্বোচ্চ শাস্তির আওতায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। আর আজকের ঘটনাটা আমরা দুঃখ প্রকাশ করতেছি যেহেতু আমাদের পৌরসভার মধ্যে এবং বড় মসজিদ কমিটিকে আমরা এটার জবাবদিহিতা আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং যারা কমিটিতে ছিল এরা কি আসলে আওয়ামী আওয়ামী দোষদের কমিটি কিনা আমরা এটা তদন্ত মাধ্যমে আমরা পুলিশ এবং অন্যান্য বাহিনী যারা দায়িত্বরত আছে তাদেরকে তাদের মাধ্যমে আমরা এনশিওর করব। এবং পলিটিক্যাল কোনো ইমব্যালেন্স আছে কিনা বা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য বিভিন্ন গোষ্ঠী যেহেতু এখানে কুচক্রী মহল বা বিভিন্ন গোষ্ঠী এখানে কাজ করতেছে, তো সেটা বিষয়ের জন্য আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা ছাত্র জনতা সর্বোচ্চ সচেষ্ট আছি। ধন্যবাদ সবাইকে। তো এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি জাফর ভাই, এখন বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন দুঃখে ভরাক্রান্ত মনে বলতে চাচ্ছি যে আজকে ফেনী আমাদের কেন্দ্রীয় জামে মসজিদ যেটা রয়েছে, অন্তত দুঃখের সাথে বলতে হচ্ছে যে
আপনি বক্তব্য দিয়ে নেন।
অন্তত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের ফেনী বড় মসজিদেই, যেখানে কাম্য না, একটি পাশে দিয়ে একটি মন্দির এবং একটি মসজিদ পাশাপাশি বস থাকে, আমরা দুই ধর্ম একসাথে আমরা এখানে পালন করে থাকি। সেখানে একটি দাঙ্গা বাজানোর জন্য ফেনীতে আজকে একটি কুচক্র মহল আমাদের বড় মসজিদের উপরে স্ক্রিনে জয় বাংলা শেখ হাসিনা আবার ফিরে আসবে এটি লেখা ভাসিয়ে ওঠে, যার তাৎক্ষণিক আমরা শুনতে পাই এবং সাথে সাথে আমরা এটা ফেনী ওসি স্যারকে আমরা এটা জানানো হয় এবং এই ওসি স্যার এর আমাদের জানানোর সত্ত্বেও উনি একজনকে গ্রেপ্তার করে এবং সেখানে উনি অনুসন্ধান করে এবং আমাদেরকে জানিয়েছেন যে এটা তদন্ত করে এখানে কারা কারা সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবে, আমাদের আশ্বাস দিয়েছেন। এবং এটা আমি একজন ছাত্রপ্রতিনিধি হিসাবে আমি এটা দাবি জানাচ্ছি যে এর সুষ্ঠু তদন্ত করে তদন্ত কমিটির মাধ্যমে এটা বিচারের আওতাধীন আনতে হবে। কারণ বাংলাদেশে একজন খুনি এই হাসিনার নাম আমাদের স্ক্রিনে ওঠা মানে আমাদের লজ্জাজনক বিষয়, এটা এটা আমরা চাই না। এবং এটা পুলিশ প্রশাসনের মাধ্যমে, কমিটির মাধ্যমে সবাইকে আহ্বান করব একটি সুষ্ঠু তদন্ত করে যারা যারা সম্পৃক্ত আছে তাদের বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান করার জন্য। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ।
বলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই লাইভটি যারা দেখছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা ইতিমধ্যে আমাদের পৌরসভা ছাত্র প্রতিনিধি ভাইরা অনেক চমৎকার কথা বলেছেন। প্রথম বিষয় হলো, বড় মসজিদে আজকে স্ক্রিনে যেই আওয়ামী লীগ ফিরে আসবে জয় বাংলায় শব্দটি উঠেছে, এটি এমনিতে উঠে না, এটা পরিকল্পিতভাবে কেউ তুলছে। কারণ ইতিপূর্বে এই জায়গাতে এমন শব্দ এমন লেখা এখানে আর ছিল না। আওয়ামী লীগ সারা দেশে তাদের একটা কর্মসূচি চলতেছে। হাইকোর্ট থেকে যখন জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করা হয়, তখন আওয়ামী লীগ সারা দেশে বিভিন্ন দেয়ালে বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা জয় বাংলা স্লোগান লেখার একটা কর্মসূচি পালন করতেছেন। রাতের আধারে তারা গতকালকে ঢাকা এয়ারপোর্ট, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আশপাশে অনেকগুলো জায়গায় তারা জয় বাংলা স্লোগান লিখেছে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের দেয়ালে তারা লিখতেছেন। তারই ধারাবাহিকতা অনুযায়ী আমি মনে করতেছি আজকে ফেনী বড় মসজিদ যে স্ক্রিনের মধ্যে জয় বাংলা স্লোগানটা উঠলো, সেটা আওয়ামী লীগেরই একটা কৌশলগতভাবে তারা এটা করেছেন। আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। আমরা প্রথমে পুলিশকে ধন্যবাদ জানাবো, পাশাপাশি আমরা প্রশাসনকে বলবো এবং আমাদের ছাত্র প্রতিনিধি ভাই যিনারা রয়েছে ওনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা যৌথভাবে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে বের করে আইনের আওতায় আনা হোক। দ্বিতীয় বিষয় হচ্ছে, আওয়ামী লীগ তাদের যদি বিন্দু পরিমাণে ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে আওয়ামী লীগ আগামী দশ পনেরো বছর অন্তত বাংলাদেশের মধ্যে তাদের আওয়ামী লীগ জয় বাংলায় নামগুলো তারা নিত না। কারণ দীর্ঘ ষোলো বছর তারা বাংলাদেশে ক্ষমতা থাকার পর কিভাবে বাংলাদেশের মানুষ তাদেরকে বিতাড়িত করেছে, তাদের দলীয় প্রধান শেখ হাসিনা কিভাবে দেশ থেকে পালিয়েছে সেই ঘটনা আমরা সকলেই জানি। একসাথে তিনশো পঞ্চাশ জন এমপি মানে একসাথে পদত্যাগ করা, পালিয়ে যাওয়া পৃথিবীর ইতিহাসে এমন নজির নেই। তো বাংলাদেশে খুব লজ্জাজনকভাবে যেভাবে তারা এখান থেকে পালিয়েছে, এরপরে তারা বিভিন্ন জায়গায় যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে চক্রান্তগুলো করতেছে তারই অংশ হিসাবে কাজটি করেছে। আমরা সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাবো, যাতে করে আওয়ামী লীগ কোনোভাবে আবার ঢুকতে না পারেন, সেই উদাত্ত আহ্বান সকলের প্রতি থাকবে। সকলকে ধন্যবাদ এ বলে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ঘটনাটি হয়েছে, সর্বপ্রথম আমি এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বড় মসজিদে আমাদের আপনারা দেখছেন আওয়ামী লীগের কিছু দোসর চক্রান্ত করে ওরা আমাদের বাংলাদেশে আবার অস্থিতিশীল পরিবেশ করার জন্য ওরা বিভিন্ন জায়গায় দেখতেছেন অনেক কিছু করতেছে। আজকে আমাদের বড় মসজিদের যেই স্ক্রিনে যেখানে লেখা থাকতো ফেনী বড় মসজিদ, ওইখানে ওরা লিখেছে আজকে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, জয় বাংলা, এরকম একটা লেখা ওরা লিখেছে। তো আমি বলবো প্রশাসনকে একজনকে আটক করেছে, এর পাশাপাশি যারা এই এর সাথে জড়িত আছে সবাইকে আটক করা হোক এবং সবাইকে শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ।